হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাইকে স্বাগতম। যদি নতুন করে দুইটা প্রোডাক্ট নিয়ে এসেছি, স্ক্রিনে দেখতে পাচ্ছেন vimax 30 পিস এবং 60 পিসের যে ক্যাপসুল দুটি, সেটি এটা আসলে কারা সেবন করবেন, বিবাহিতরা কোনটি সেবন করবেন, অবিবাহিতরা কারা কোনটি সেবন করবেন, কোন কোন কারণে এটি সেবন করবেন, সকল বিষয় নিয়ে কিন্তু আজকে আমরা আলোচনা করবো। সম্পূর্ণ ভিডিওটি না টেনে দেখবেন, অবশ্যই উপকারিতা পাবেন। সো 100% অরিজিনাল যে প্রোডাক্টটি দেখতে পাচ্ছেন, herbal supplement 100% natural product 60 piece made in ক্যানাডার যে প্রোডাক্টটি সেটি, এটি কিন্তু এমএমসি কোম্পানির একটি প্রোডাক্ট। এটি মেন যে কাজ দেখতে পাচ্ছেন, মেল সাইজ, স্মুথনেস, গ্রোথ ইত্যাদিকে ডেভেলপ করে থাকে। এটি কিন্তু ন্যাচারাল কিছু উপাদান দিয়ে তৈরি হয়, অর্গানিক কিছু উপাদান দিয়ে তৈরি হওয়ার কারণে কোনো রকম ক্ষতিকারক দিক নেই। আর এটা ডায়েটারি সাপ্লিমেন্ট, হার্বাল সাপ্লিমেন্ট হওয়ার কারণে এটাতে আপনার খুবই উপকারিতা রয়েছে। আপনার টেস্টোস্টেরন হরমোন বৃদ্ধি ভিতর থেকে, আপনার রক্ত সঞ্চালন বৃদ্ধি করে, হরমোনাল যত ইমব্যালেন্স আছে বৃদ্ধি করে, আপনার যে টাইম ডিউরেশন সেটাকে বৃদ্ধি করে দেয়, বীর্যের ঘনত্ব বৃদ্ধি করতে খুবই ভালো কাজ করে। এটা কিন্তু বিবাহিত অবিবাহিত সকলেই সেবন করতে পারেন এই প্রোডাক্টটি। আর এই প্রোডাক্টটি কিন্তু আপনার date, expiry date, lot number সুন্দরভাবে দেখে নেবেন, যেটা অরিজিনাল সেটা কিন্তু আপনার শরীরের জন্য সেফ একটি প্রোডাক্ট। এটাতে কোনো রকম ক্ষতিকারক দিক নেই। এটা কিন্তু আইএসও সার্টিফাইড একটি প্রোডাক্ট। আপনার ওয়ার্ল্ড ওয়াইড সারা বিশ্বে কিন্তু এটা অনেক বেশি পপুলার। সবাই কিন্তু এই প্রোডাক্টটি আপনার সেবন অনেক বেশি আগ্রহ দেখিয়েছেন, এই জন্য নতুন করে এই প্রোডাক্টটি নিয়ে এসেছি। আপনারা যারা নিতে চান অবশ্যই আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আর 60 পিস এটা কিন্তু বিবাহিত অবিবাহিত সবাই খেতে পারবেন। আর যেটা হচ্ছে আপনার 30 পিসের বা 30 পিসের প্রোডাক্ট, আয়োজন সমৃদ্ধ একটি প্রোডাক্ট। এটা কিন্তু লট নম্বর এবং যেটা দুইটাই থাকবে। অরিজিনাল যেটি সেটি কিন্তু ডায়েটারি সাপ্লিমেন্ট, 100% ন্যাচারাল প্রোডাক্ট। এটাও কিন্তু মেড ইন কানাডার একটি প্রোডাক্ট। এই প্রোডাক্টটি কিন্তু শুধু বিবাহিত যারা তারা সেবন করতে পারবেন। এটাতে কিন্তু আপনার লট নাম্বার এবং যে ডেট, সাথে সাথে আপনার অর্গানিক কিছু উপাদান দিয়ে তৈরি হওয়ার কারণে ক্ষতিকারক দিক নাই, ঠিক আছে। আর এই প্রোডাক্টটি কিন্তু আয়োজন কোড সমৃদ্ধ থাকা লাগবে 100%, যেটা অরিজিনাল, এবং আয়োজন কোডটি কিন্তু রিফ্লেক্টেবল হবে, দেখতে পাচ্ছেন এবার রিফ্লেক্ট করবে। যেটা ডুপ্লিকেট সেটা কিন্তু আয়োজন কোডটি রিফ্লেক্ট করে না, ঠিক আছে। সো এই প্রোডাক্টটি কিন্তু শুধু বিবাহিতরা সেবন করবেন, কারণ এটা সেবনের পরে আপনারা কিন্তু ইফেক্টিভ একটা রেজাল্ট পাবেন। এটা কিন্তু স্থায়ীভাবে এবং ওয়ান টাইম হিসাবে দুইটা দিক থেকে কাজ করে। রেগুলার রাতে রাতে খেতে হবে। 30 পিস প্রোডাক্ট কিন্তু আপনার কিন্তু খুবই ভালো কাজ করে, ঠিক আছে। 30 পিস প্রোডাক্টে কিন্তু আপনি একটা ভালো রেজাল্ট এটাতে পেয়ে যাবেন। আর 100% অরিজিনাল যে প্রোডাক্ট সেটাই কিন্তু আমরা নিয়ে এসেছি দুইটা। আপনারা চাইলে এই দুইটা প্রোডাক্ট কিন্তু ট্রাই করতে পারেন, খুবই ইফেক্টিভ কাজ দিয়ে থাকে। অবশ্যই বিবাহিত অবিবাহিত সবাই কিন্তু এই প্রোডাক্টটি, আর শুধু বিবাহিত যারা তারা কিন্তু এই প্রোডাক্টটি সেবন করতে পারেন। তো যারা যারা নিতে চান অবশ্যই আমাদের চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন নাম্বারটিতে। আমরা কিন্তু দেশের যে কোনো প্রান্তে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে প্রোডাক্টটি দিয়ে থাকি।